আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা সবাই জানতে চেয়েছেন আলুর আপডেট সম্পর্কে। আর সাধারণত বিভিন্ন গণমাধ্যম থেকে এই আপডেটগুলো সংগ্রহ করা হয় এবং আপনাদের সামনে উপস্থাপন করা হয়। সেখান থেকে আপনারা বুঝতে পারেন যে বর্তমানে আলু সম্পর্কিত সরকারি সিদ্ধান্তগুলো এবং সেই সাথে আপনারা জানতে পারেন বিভিন্ন কোল্ড স্টোরেজ সম্পর্কে এবং বিভিন্ন কোল্ড স্টোরেজে কি পরিমাণ আলু মজুদ আছে, কি পরিমাণ বিক্রি হয়েছে এবং কোথায় কত দামে বিক্রি হচ্ছে সেই সংক্রান্ত তথ্য এখান থেকে আপনারা জানতে পারেন। এবং আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে সরকার 50,000 মেট্রিক টন আলু ক্রয় করবে, এটি ক্রয় করেছে কিনা বা করা শুরু করেছে কিনা, এই সংক্রান্ত ইনফরমেশনও কিন্তু আজকের ভিডিওতে আছে। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব দুইটি গণমাধ্যমের নিউজ নিয়ে, অর্থাৎ এখানে কি বলা হয়েছে। প্রথমে আসছে দৈনিক সংবাদ। এখানে সৈয়দপুরের কথা বলা হয়েছে। সৈয়দপুরের কৃষক এবং ব্যবসায়ীরা কি অবস্থায় আছে এবং হিমাগারে যারা আলু রেখেছে কি পরিমাণ আলু রেখেছে, কত দামে বিক্রি হচ্ছে, এখন পর্যন্ত কি পরিমাণ আলু বিক্রি হয়েছে এই সংক্রান্ত তথ্য আছে। এছাড়া লালমনিরহাটের তথ্য আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আসুন দেখি দৈনিক সংবাদে সৈয়দপুর সম্পর্কে কি বলা হয়েছে। বলা হচ্ছে আলুর দর কম, হিমাগারে মজুত করে বিপাকে পড়েছে সৈয়দপুরের কৃষক এবং ব্যবসায়ীরা। আসুন বিস্তারিত পড়ে দেখি যে কি বলা হয়েছে আসলে সৈয়দপুরের আলু ব্যবসায়ীদের সম্পর্কে। এখানে যেটি বলা হচ্ছে যে নীলফামারীর সৈয়দপুরের কৃষক ব্যবসায়ীরা আলু মজুত করে বিপাকে পড়েছে এবং আলুর দরে গত বছরের মতো জৌলুস নেই। খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা প্রতি কেজি, খুচরা বাজারের কথা বলা হচ্ছে। এবং এই সময়ে গত বছর 50 থেকে 60 টাকা বিক্রি হতো সেখানে। এখানে বলা হচ্ছে যে বেশি লাভের আশায় মৌসুমের শেষ ভাগে এসেও মজুত আলুর দাম বাড়েনি। বাজারে প্রতি বস্তা আলুর যে দরে বিক্রি হচ্ছে তাতে কৃষকের লাভ হচ্ছে মাত্র 200 টাকা। উৎপাদন ও হিমাগারের খরচের তুলনায় দাম না হওয়ায় আলু নিয়ে হতাশায় কৃষকরা। গত বছর আলু হিমাগারে রাখতে গিয়ে কৃষকদের ভাড়া বাবদ বাড়তি টাকা গুনতে হয়েছে। এই অবস্থায় আলু বেচে লোকসানের মুখে পড়েছে অনেক কৃষক। একই সঙ্গে হিমাগার থেকে আলু না তোলায় দুশ্চিন্তায় পড়েছে হিমাগার মালিকেরা। হিমাগারের সংরক্ষণ সহ এ খরচ দাঁড়াচ্ছে কেজি প্রতি 30 টাকারও বেশি, কিন্তু বাজারে আলুর দর প্রতি কেজি 20 থেকে 25 টাকা।
আলু ব্যবসায়ী তুফাইল আজম যেটি বলেন, বাজারে আলুর চাহিদা নেই, দামও মিলছে না ভালো, মৌসুমের শেষ ভাগে দর না বাড়ায় আলু মজুত করে সমস্যায় পড়েছি। তার 200 বস্তা আলু হিমাগারে পড়ে আছে, দর পতনের কারণে আলু কিনছেন না জানান তিনি। এদিকে অক্টোবরের প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে নতুন আলুর চাষ। অক্টোবর শুরু হয়ে গেছে প্রায়, 60 দিনে এই আলু বাজারে উঠবে, তার মানে আর 2 মাস পরেই বাজারে নতুন আলু আসার একটা সম্ভাবনা। হিমাগারে আলু থেকে যাওয়ার শঙ্কায় রয়েছে হিমাগার মালিকেরা। সৈয়দপুরের হিমাগার মালিকরা যেটি জানান, 3টি হিমাগারে যে পরিমাণ আলু সংরক্ষণ আছে তা সাধারণত জুলাই থেকে আলু তোলা হয়, কিন্তু এবার এখনো 80 থেকে 85% আলু রয়ে গেছে। জুলাই মাস থেকে আলু বিক্রি শুরু হয়, কিন্তু এখন পর্যন্ত 80 থেকে 85% আলু রয়ে গেছে হিমাগারে। তার মানে বিক্রি হয়েছে 15 থেকে 20%। তার মানে প্রচুর পরিমাণে আলু এখন হিমাগারে রয়ে গেছে। একাধিকবার তাগাদা দিলেও কৃষক ব্যবসায়ীরা আলু তুলছেন না, আর তারা লোকসানের ভয়ে কৃষক ব্যবসায়ীরা আলু তুলতে সাড়া দিচ্ছেন না। আর সৈয়দপুরের উপজেলা কৃষি কর্মকর্তা ধীমান ভূষণ যেটি বলেন যে সরকারিভাবে আলু কেনা হলে কৃষকরা উপকৃত হবেন, কিন্তু এখন পর্যন্ত আলু কেনার কোনো তথ্য পায়নি। আর তার মানে কৃষি কর্মকর্তার মতে যেটি আমরা পাচ্ছি যে এখন পর্যন্ত সরকার আলু কেনা শুরু করেনি। অনেকে হয়তো মনে করছেন যে আলু কেনা শুরু করছে, আমরা জানি না। এরপরে সোনালী নিউজে যেটি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে লালমনিরহাটের কথা, যে আলু মজুত করে 226 কোটি টাকার লোকসানে কৃষক এবং ব্যবসায়ীরা। টোটাল লালমনিরহাটে 226 কোটি টাকা মোট যে লসের পরিমাণ সেটি বলা হয়েছে। আলু বিক্রি হচ্ছে প্রতি কেজি 14 থেকে 15 টাকা এবং তাদের লোকসান হচ্ছে 13 থেকে 15 টাকা। 60 কেজি এক বস্তায় তাদের লোকসান হচ্ছে 750 থেকে 880 টাকা। এখানেও কৃষকেরা আলু লসের ভয়ে আলু হিমাগার থেকে উত্তোলন করছেন না। এই একটা শঙ্কা কাজ করছে হিমাগার মালিকদের মধ্যে আলু থেকে যাওয়ার। বাংলাদেশ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের অর্থাৎ বিসিএসএ তথ্য অনুযায়ী লালমনিরহাটের 9টি হিমাগারে এবার সংরক্ষণ করা হয়েছে 78,000 মেট্রিক টন আলু। এছাড়া জেলার কৃষক ও ব্যবসায়ীরা পার্শ্ববর্তী রংপুর ও কুড়িগ্রামের বিভিন্ন হিমাগারেও আলু রেখেছেন। প্রতি কেজি গড়ে 13 থেকে 15 টাকা লোকসান হিসাব করলে শুধু লালমনিরহাট জেলাতেই ক্ষতির পরিমাণ দাঁড়ায় 101 কোটি 40 লাখ টাকা।
হিমাগার ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে যেটি জানা গেছে, বর্তমানে আলু প্রকারভেদে গড়ে প্রতি টন বিক্রি হচ্ছে 11,300 টাকা। এই হিসাবে লালমনিরহাট জেলায় হিমাগারে অবিকৃত আলুর যে বাজার মূল্য দাঁড়ায় সেটি 226 কোটি 18 লাখ টাকা। অথচ মাত্র 2 মাস পরেই শুরু হবে নতুন আলু রোপণের মৌসুম। তখন হিমাগারে থাকা বিপুল পরিমাণ আলু অবিকৃত থেকে গেলে তা নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে লালমনিরহাট, তারপরে সৈয়দপুর এসব অঞ্চলের হিমাগারের কি অবস্থা। এবং এখান থেকে আমরা আর একটা বিষয় জানতে পারলাম যে সরকার এখন পর্যন্ত সরকার নির্দিষ্ট পরিমাণ যে আলু ক্রয় করার কথা ছিল সেটি এখনো ক্রয় করা শুরু করেনি। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন এবং নতুন আপডেট যখনই আমরা পাবো আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।